আসসালামু আলাইকুম সবাই কেমন?
আসসালামু আলাইকুম সবাইকে।
সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ অশেষ রহমতে। আর সারা বুড়ি আর সাবা দুই ফুফু ভাস্তি মারামারি হচ্ছে এখানে।
দাও আমার আমার এটা খাইতে দিচ্ছে, আমি খাবো।
ওরে বাবারে, আমার নাকটা ফাটাইয়া দিল। নাক এমনি ব্রণ রয়েছে আর ফাটাই দিল।
সকালবেলা ঘুম থেকে উঠেই সব এইগুলা করতেছে। আর এখনো আমি গুছাই নাই, মানে ঘুম থেকে সারা উঠছে, উঠেই সারা ফুপির সঙ্গে খেলা করছে।
তাই ইনজেকশন দিব। সবাই চুপ, ইনজেকশন দিচ্ছি।
সারা একটু হাই দিয়ে দাও বাবা, টাটা দিয়ে দাও।
বাই বাই দাও সারা।
বলো যে হাই।
আরে আমার মারছে কি জোরে রে। তাই তোমাকে আমি চিংড়ি মাছ খেতে দেবো না, তুমি আমাকে মাছ।
আমি আজকেও আসছি রোদে চা খাওয়ার জন্য। এই যে লাল চা, রোদে একটু ভালো লাগে তার জন্য আসি। এখন বাজে 8:30। আজকে সকালের নাস্তা খিচুড়ি রান্না হবে। আর এখানে সব কিছু কেটে কুটে নিয়েছি, এখন মশলাগুলো একসঙ্গে দিয়ে নেব। এই সাইডে সব কিছু দিয়ে দিব। এই যে হলুদের গুঁড়া দিচ্ছি, লবণ দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমার শাশুড়ি দারচিনি ধুয়ে শুকা রোদে শুকা কোটাতে রেখে দিয়েছে। এলাচ, গোলমরিচ, লবঙ্গ দিব। এলাচ দুইটা ধুয়ে দিই। এই যে দিয়ে দিলাম মশলা, এখন সব কিছু এর মধ্যে দিয়ে দেব। এই যে খিচুড়ি রান্নার জন্য হাত দিয়ে মেখে দিলাম, এখন পানি দিয়ে দিচ্ছি। আমার হাতের সাথে তেল আমি হাত দিয়ে মেখে দিচ্ছি, তো গরম পানি কিন্তু দেওয়া যাবে না, হাতে পুড়ে যাবে। দেখেন কি পরিমাণ গরম। একটা আলু ভর্তা দিব। অল্প রান্না করতেছি, এক পোয়ার একটু কম চাল আর ডালটা একটু বেশি। চুলায় বসিয়ে দিয়েছি, এবার অন্য কাজ করে নেব। এই যে ফুলের গাছের পাতা দেখেন কত সুন্দর। আমি একটু ছাদে এসে বসে আছি, রান্না নাস্তা বানাইতে বানাইতে মনে করলাম একটু রোদে যাই। রোদে আসছি, আমার ভালো লাগতেছে, কিন্তু নিচে গেলে অনেক শীত লাগতেছে।
সকালের নাস্তা বানানো শেষ, এখন আলু ভর্তা করা হয়েছে, ডিম ভেজে নিচ্ছি খিচুড়ির সঙ্গে। আলু ভর্তা, ডিম ভাজা দিয়ে খেতে ভালোই লাগে শীতের সকাল।
এই যে খিচুড়ি ধোয়া উঠতেছে।
কই ধোয়া উঠতেছে? ও হ্যাঁ, একটু একটু উঠতেছে।
আপেল খাচ্ছি।
যারা ঈশ্বরদীর মানুষ তারাই বুঝবে ঈশ্বরদীর ভাষা বলে কি ভালো লাগে।
না,
হ্যাঁ, আর ঈশ্বরদীর মানুষ, ঈশ্বরদীর ভাষা আমাদের থেকে ভালো লাগে, তাই না? খাও মা খাও, অনেক টেস্ট হয়েছে তো। বাসায় রং মিস্ত্রির কোনো মানে অভাব নাই, দেখেন না। রং মিস্ত্রি ভালো আছো? এই রং মিস্ত্রি,
আজকে শুধু একটু ব্রাশ লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ, হাতের সাথে ব্রাশ লাগাই দিতে হবে। আমি উপরে যাবো রান্নাঘরে। এই যে ছাড়ো আমাকে, ছাড়ো, আমাকে ধমক দিচ্ছে কিভাবে দেখেন। এই না, আমি এখন উপরে যাচ্ছি বাবা, 11টা বেজে গেছে। সারা বুড়ি ভিতরে যাও। কাকির রান্না হয়ে গেল। আজকে আমি এখনো শুরুই করি নাই, কি রান্না করব ভাবতেছি। করলা ভাজি, ডাল, স্কুলে যাবো তার জন্য নিচে নামছি। আর সারার জন্য আপেল অর্ধেক কেটে নিয়ে যাচ্ছি। সারা আর শোভা আমার। এই যে সিদরাতুল প্রতিদিন স্কুল থেকে আসার সময় ড্রাগন খাবো ড্রাগন খাবো বলে চিল্লাই, তাই নিয়ে আসছি কিনে, এখন কেটে দিচ্ছি। দেখেন ড্রাগনটা সুন্দর, সেই লাল লাল।
আমি তো আগে খাবো।
তুমি তো আগেই খাবো।
ওইটা আবার দাও, রেকর্ডিংটা দাও তাহলে।
এই যে মূলা ভাজি করতেছি কামিয়াপুর রেসিপি দেখে, আমারও খাইতে মন চাচ্ছে, আমারও খাইতে মন চাচ্ছে, তাই বানাচ্ছি। এই যে করলা, মূলা আর আলু। আলুটা আমি ছিলে দিই নাই, আলু অছেলাই পছন্দ করি, কি জন্য করলা ভাজিতে ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। দিয়ে দিচ্ছি। আমি এটা কেমন গোল করতে জানি না, আমি এমনই দিলাম।
জানি ওকে আমার দেখি খাইতে মন গেছে, কিন্তু ও কিভাবে করতো ওটা ভুলে গেছি ধীরে ধীরে। মানে আমি দেখি ঠিকই রোজই, এমনই হয়তো হবে।
না, ভাব দেওয়া লাগবে না, মূলা এখন দিয়ে হচ্ছে সিজনের মূলা না।
হ্যাঁ, ভাব দেওয়া লাগবে না। তবে মনে হয় টেস্ট, অনেক টেস্ট। বলছি কবে?
ওই যে একটা শিক কাবাব বানাইছি না জুসি, ওইটা দেখি খাইতে মন চাচ্ছে।
হ্যাঁ, ওইটা খাইতে হবে। ওইটা তো সবার জান যায় আছে, সবার জান যায় আছে ওটার ভিতরে।
আবার করলা কিন্তু গাজর দিয়ে করছিল, ওইটা আমার খুব ভালো লাগেছে।
হ্যাঁ, ওটাও ভালো লাগে খাইতে।
তা আমার কাছে মূলা আছে, মূলা দিয়ে করছি, গাজর আসলে গাজর দিয়ে করবো একদিনকে।
আবার একদিন শাক ভাজি করো।
কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে মূলা আছে আর পেঁয়াজ কুচি। হলুদ দিবা একটু, না হলুদ বাদে? সেন্ট সেই বাড়াইছে। মূলা দিয়ে করলা ভাজি দেখতেই সুন্দর লাগছে, খেতে অনেক টেস্ট হবে মনে হয়। আজকে দুপুরের রান্না এটাই, করলা ভাজি আর পটল ভাজি, ডাল। আর এখানে আলু সিদ্ধ দিছি, আলু পুরি বানাবো আমি আজকে। এখন রেডি করে রাখছি সব কিছু, শুধু বিকেলে ভাজা হবে। আমার করলা ভাজি শেষ, মূলা দিয়ে করলা ভাজি, আর এদিকে পটল ভাজি হচ্ছে। আর এখানে আলু ভর্তা করব আলু পুরি বানানোর জন্য। এখন এটা মশলা মিক্স করবো। এখানে ধনে পাতা কুচি আর পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি, আর একটা সবজি ম্যাগি মশলা। এখন এটা চটকায় মেখে রাখবো, আর ভাজা হবে বিকেলে, সেটাও দেখবেন। বেশি কিছু মশলা লাগে না, শুধু পরিমাণ মতো লবণ দেবো, এটাই। অনেক টেস্টি হয়, কিন্তু আমি খেতে পারি না, দুঃখের বিষয়। এই যে আলুটা ভর্তা করে নিলাম, এমন করে ভর্তা করে আমি এখন রেখে দেব, এটা নষ্ট হবে না। আমি 3টা 4টার দিকেই ভাজবো। ভাজা পেঁয়াজ, ভাজা মরিচ আছে যেহেতু, কাঁচা পেঁয়াজ নাই। আর এই জিনিসটা অনেক মজা হয় খেতে। যে আমার আটা মাখানো শেষ, এখন আমি ঢেকে রাখবো। যত ভালো করে ঢেকে রাখা যাবে, আটা মেখে রেস্টে রাখলে তবে ভালো হয় পুরি। আর তেল দিয়ে লবণ দিয়ে মেখে রাখছি। হয়ে গেছে মাখানো, এখন রেখে দেবো 1-2 ঘন্টা। এবার শোভা খেয়ে বলো, মূলা দিয়ে করলা ভাজি।
ময়না, অনেক আস্তে দিয়ে আসো যাতে সর পড়ে।
কেমন মজা?
তিতা কেন?
আল্লাহ, করলা ভাজি তো তিতাই হয়, কিন্তু যাই বলো আমার কাছে এক কথায় খুব মজা,
কিন্তু অনেক মজা হয়েছে।
অনেক মজা।
আম্মা খান, উপর থেকে তুলে নিয়ে খান। কি হয়েছে? আম্মু তো আম খাচ্ছে। ময়নার জন্য রাখো।
কি বললাম বেঁধে দি, দেখেন চুলটা না বেঁধে করলা দিয়ে না, মূলা ভাজি কেমন লাগছে সিদরাতুল? মজা? আর শোভা কি খাচ্ছে?
আমি পটল দিয়ে খাচ্ছি।
পটল ভাজি। আর আমি তরকারি, পুঁটি মাছ চচ্চড়ি, করলা ভাজি।
একটা মূলার পিস খাইছি আর
মূলা ভাজি মূলা আর করলা ভাজি খেয়ে কেমন লাগলো আম্মা?
অনেক স্বাদ হয়েছে। আর আমি একটু মূলাটা আমার খুব প্রিয় তরকারি। যে কোনো তরকারির ভিতর, যে কোনো মাছ বা যে কোনো জিনিস নিরামিষের ভিতর দিলে আমার কাছে খুব ভালো লাগে খাইতে। মূলা আমার প্রিয়।
আরো বেশি করে দিলে মানে আরো ভালো লাগতো।
মূলা একটু বেশি করে দিতে, তুমি তো দিছিলা কম, আমি আবার আরেকটা দিতে বললাম পরে।
হ্যাঁ।
হ্যাঁ, রান্না একটু খাও।
এই যে আমরা সবাই মিলে ছাদে আসছি। আর বিকেল, শীতের দিনে বিকেলে আমরা মানে প্রতিদিনই ছাদে আসি, আর শীতের দিনটা আমাদের অনেক ভালো লাগে, তাই না শোভা? সারা
আমি তুলি।
ও মা, গম খায় কেউ? কাঁচা গম খায়?
বাবা না, এটা এটা
ছোট দাদি মারবি না, মু ভিডিওতে দেখি।
আপু আমি
শোভা আর জুবা
আমি
দোল খাবে, বসা দাও। রুটি বানানোর জন্য কালাই আর গম রোদে দিয়েছে। এটা হচ্ছে ফুবা আসতেছে, ফুবার জন্য বানাচ্ছে। আর এখানে গম রোদে দেওয়া হয়েছে, আটা করবে। কি করতেছো তুমি? সারা বুড়ি কি করে? হ্যাঁ, ওয়াও, দুইটা ফুল তুলছো। আর এই যে আমি বসে আছি চেয়ারের উপরে,
পুরি, আলু পুরি বানাচ্ছে বিকেলের নাস্তা।
আলু পুরি বানাচ্ছি। আগে আলু পুরিটা মানে এমন করে নিলে তাহলে বেলতে সুবিধা হবে, সমস্যা হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে, টেস্ট হবে। আমি একটু বড় বড় করেই বানাচ্ছি আলু পুরি, তো একটা খাইলেই ভালো লাগবে, বুঝছো?
এই যে পুরি বানানোর জন্য আম্মু সবকিছু ঠিক করে নিছে না?
হ্যাঁ, ঠিক করে নিচ্ছি, এখন বানাচ্ছি।
কত বড় বড় হবে একটা পুরি?
হ্যাঁ, বেশি বড় হবে না, আলু তো পুর আছে নিচে। এই দেখো,
ও কথা বলে সমস্যা নাই, আমি
এই যে আলু পুরি বানাচ্ছি এখন। এটা বেলা হয়ে গেছে, যেহেতু বেশি বেললে পারে আলুর পুরটা বের হয়ে যাবে।
ঠিক আছে।
সবার কল বন্ধ করে দাও। টেস্ট
খাও খাও ময়না খাও।
খাই নাই এখনো।
আল্লাহ,
জোবা,
মজা।
এটা গলা ভিজাই ফেললে যে।
খালি মজা, তুমি খালি খাও মজা মজা, খালি মজা।
ওয়েট, আমি খাচ্ছি।
ঝাল ঝাল।
হ্যাঁ,
কোন সস খাইছো? এই সস কেন খাইছো?
এই যে এই সস,
আম্মু ওরা অন্যরকম হয়েছে, অনেক মজা।
আম্মা খাই বলেন একটু একটু খান, টিস্যু দিয়ে মোড়াই। আল্লাহ,
অনেক তেলের ভিতরে।
সেই মসমস তো
তুমি খাও, খাই বলো।
আলু দিয়ে অনেক মজা।
এটা খাওয়া দেখলে আমার জ্ঞান পারবে না জানো।
শোভা, সত্যি না আম্মুর মন ই করার জন্য।
মিথ্যা হয়েছে।
দাও, কেউ বিদায় দেওয়ার লোক নাই আজকে। বিদায় দাও তো মা, বিদায় দাও, বলো আল্লাহ হাফেজ। মিতা ফুম্মা।
সবার সময় খেতে পারিনি, পরে এসে খাচ্ছি, কিন্তু অনেক টেস্টি হয়েছে। আর হলো মানে একটু আমি ঝাল পছন্দ করি তো, ঝালটা বেশি সুন্দর হয়েছে। অনেক ছিল, অনেক ছিল, আমি সব খেয়ে ফেলছি।
চেহারাটা দেখাই। এই রেসিপি কালকে ভিডিওতে যাবে। আজকে ফুম্মা নাস্তা খাচ্ছে, ফুম্মা ছিল না।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, সাদিয়ার জন্য দোয়া করবেন, সাদিয়ার মেয়েদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ স্যার, আল্লাহ হাফেজ।
বলো বলো, টাটা বলো, জোরে হাত দিয়ে দাও ময়না।
টাটা বলো। ঘুম থেকে উঠে সে লিপস্টিক নেওয়ার জন্য কান্না করতেছিল, স্বপ্ন দেখি উঠছে।
ঘুমেই বলতেছে মিতা ময়না, আমি যে কি জি, তো বলতেছে যে মেকআপ লিপস্টিক
মেতাব মেতাব মেতাব।
স্টিপ।
এইমাত্র ফিডার ভরে নিয়ে আসলাম, কিন্তু সে খাচ্ছে না।
হ্যাঁ, ওকে দিয়ে শেষ কর, ময়নাকে দিয়ে আর একটু করো একটুখানি। হ্যাঁ ময়না, কি লাগছে আমার ময়নাকে, কিন্তু মুখটাই, শরীরে কিছু নাই।
আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ স্যার। আল্লাহ।